Good morning, hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকের ওয়েদারটা অনেক গরম। সূর্য মামা বুঝি মামির সাথে রাগ করছে, তাই তো এতটা ফায়ার হয়ে আছে। দেখো সকাল সকাল কি পরিমাণে রোদ, কি পরিমাণ রোদের তাপ। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার সংসার জীবনের যুদ্ধক্ষেত্র শুরু। তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের কাছে বেশ ভালো লাগবে। আসল কথা কি, আমি কিন্তু একটু মানে দুষ্টামির ক্ষেত্রে বা একটু মজা করে বলি যে যুদ্ধক্ষেত্র, আসলে কিন্তু এটা মেয়েদের জীবন। আমি সকালবেলা ঘুম থেকে উঠে কীভাবে ছটপট ফুল এনার্জি নিয়ে কাজকর্ম করি সেটা তোমাদের মাঝে শেয়ার করব। এখন বাজে সকাল সাড়ে আটটা, আটটা মেবি বাজে। তো আটটার দিকে ঘুম থেকে উঠছি। তো সোয়ানকে স্কুলে নেবো, তার আগে আমার কিছু সংসারের কাজ। আর সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমার একটানা কাজ করতে হয়। যদি একটু রেস্ট নেই বা একটু বসে থাকি, সেই ক্ষেত্রে সেদিন আমার খুব বেশি মানে ঝামেলা হয়ে যায়। এই তো তোমরা আমি আমি বক বক করতে থাকি, তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এক এক করে মানে এক এক করে কাজগুলো করতে থাকি। সকালে উঠে ডাল ভাজিগুলো গরম করলাম, দেন এই তো ফার্নিচারগুলো এখন মানে মানে মুছতেছিলাম। আর আমাদের ঘরে কিন্তু প্রত্যেকটা ফার্নিচার প্রতিদিন মানে পরিষ্কার করা হয়, প্রতিদিন পোছানো হয়। এটা হয়তো আমি করি বা আমার শাশুড়ি মা করে, যেই করো না কেন প্রতিদিন আমাদের কাজটা করা হয়। আজকে তো বুঝলাম আমার গলাটা হাঁসের মতন না, আসলে কাকের মতন। আমিও বকবক করতেছি, কাকেও কা কা করতেছে। এই দেখো, এই যে এই কাজ সেই কাজ এগুলো করতেই হয়। তো আজকে হচ্ছে আবার পুঁইশাক রান্না করবো। দেন যত মানে যতক্ষণ আমার হাতে সময় থাকে, অ্যাকচুয়ালি আমি যেহেতু সকাল দশটা বাজে স্কুলে যাই, ঠিক ততক্ষণ আমি আমার সংসারে যতটুকু যা পারি কাজগুলো করে রাখি। আর ফুল এনার্জিতে কাজ করি, কারণ আমার কাজ করতে বেশ ভালো লাগে। আমার কথা আমি জাস্ট বসে থাকবো, মানুষ আমাকে দু একটা কথা শুনবো, সেটা আমি রাজি না। আমি কাজ করি, এতে আমার নিজেরও ভালো লাগে, প্লাস সংসারটাও সুন্দর থাকে। তাই তো মানে এদিকে আমি চুলা আবার ডিম বসাই দিয়েছিলাম। আর এদিকে আমি এই রুমটা মানে বেডরুমটা গুছোতে আসলাম। আর আজকে কিন্তু বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড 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 রোদ। আমার কাছে না গুছানো সংসারটা দেখতে বেশ ভালো লাগে। এটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখছি। দেখো যে এই বয়সটা আমার বিয়ে হয়েছে, তখন মনে হয় না একটা মেয়ে কোনো কিছু শিখতে পারে বা হচ্ছে শিখা থাকে। তো আমি বিয়ের পর মধ্যে ম্যাক্সিমাম আমি মনে করি আমার সংসার জীবনে মানে ম্যাক্সিমাম কাজকর্ম আমার শাশুড়িমার থেকে দেখে দেখে শিখছি। কারণ কাজ কখনো শেখা যায় না, কাজ হলো একটা চোখের নেশা। তুমি যদি মন থেকে জিনিসটা ভালোবাসো, দেখবে অটোমেটিক মানে সেই জিনিসটা হয়ে যায়। আর দেখো এই হচ্ছে আমার শাশুড়িমা সবসময় পরিষ্কার করতে, এখন চেষ্টা করি আমি করার, যদিও আমি না করতে হলে আমার শাশুড়িমা করে। মানে কার জন্য কিন্তু কে বসে থাকে তুমি কাজ করো আমি কাজ করি, এইভাবে আমাদের মধ্যে থাকে না। এদিকে তো আমি ডাল, তারপরে হচ্ছে ডিম, এগুলো সব মানে সিদ্ধ মতো করলাম। দেন এখানে আমি চাটা বানাই ফেললাম। আর সকালে ভাই যতই গরম মানে গরম হোক না কেন বা গরম থাক না কেন, সকালে কিন্তু বাঙালির এক কাপ চা চাই চাই। আর দেখো এদিকে আমি পুঁই শাকের রান্না করলাম, আর সাথে রান্না করছিলাম ডিম ভুনা। আজকে তেমন বেশি রান্না করিনি। আর গরমের মধ্যে একটু ভাত মানে একটু ভর্তা ভর্তা খাইতে ভালো লাগে, যদিও ভর্তাগুলো করতে খুবই কষ্ট, আমাকেই রান্না করতে হয়, আমাকেই করতে হয়। মানে এইদিকে করলে সেদিকে ঝামেলা, সেদিকে করলে এদিকে ঝামেলা, যা একটা অবস্থা।
এই দেখো আমি কিন্তু ফুল এনার্জি নিয়ে কাজ করতেছি, কারণ কাজটা করতে আমার কাছে খুব ভালো লাগে। অনেকে এখন বলতে পারো তুমি ভিডিও করার জন্য কাজ করো না, আমি তো বিয়ে ভিডিও করি কয়েক বছর, সরি কয়েক বছর না, কয়েক মাস বা কয়েক বছরও হতে পারে, ওই এক থেকে দেড় বছর। বাট এর মধ্যে কিন্তু আমার সংসার জীবন অনেক অনেক দিনে, তাই না? সো দেখো এসব টুকিটাকি কিছু কাজ করতে করতে প্রায় সাড়ে নটা বাজে। এখন আসলাম আমার ছেলেকে ঘুম থেকে উঠাইতে। আর ছেলেকে ঘুম থেকে ওঠানোর পর আমি আমার নিজের বেডরুমটা গুছাবো। আর এদিকে আমার মেয়ে তো এখনও ঘুমাইতেছে। তো এই ফাঁকে কিন্তু আমি ছেলেকে স্কুলে দিয়েও আসবো, কারণ আমি তো আমার ছেলেকে সকালবেলা স্কুলে দিয়ে আসি। তো সো অনেকক্ষণ রেডি হয়ে যাচ্ছে, আর আমি ছটপট আমার বেডরুমটা আমি ক্লিন করে নিলাম। আর ছেলেকে স্কুল থেকে দিয়া এখন বসলাম সকালের ব্রেকফাস্টটা খাইতে। আর সকালে আমার রোজ কথা শুনতে হয় আমার শাশুড়ি মায়ের কাছ থেকে যে সকালে ব্রেকফাস্ট খাও, ব্রেকফাস্ট খাও, কিন্তু আমি যদি সকালে নাস্তাটা খাই না, সেই কারণে আমার শাশুড়ি আমাকে প্রতিদিন চিল্লাচিল্লি করে। তো যাই হোক, এদিকে আমি গরম গরম এক কাপ চা নিলাম আর সাথে নিলাম বাসির পরোটা। বাসির পরোটা এখানে বললাম, এটা হচ্ছে রাত্রেবেলা রুটি বানায় রাখি, তো সকালবেলা মন চায় একটু তেল দিয়ে ভাজি, তাতে কি হয় একটু পরোটা পরোটা একটু ফিল আসে। দেন আমার কাছে এই গরম গরম পরোটা দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। সো যতটুকু পারলাম ছোট্ট একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, পারলে একটু শেয়ার করে দিও, আর যারা নতুন তারা অবশ্যই একটু ফলো করে দিও। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। এই তো এইভাবেই আমার দিনটা শুরু হয়, এইভাবেই দিনটা শেষ হয়। এটা মনে হয় একজন গৃহিণীর সারাটা দিন। যতটুকু পারলাম তোমাদের মাঝে শেয়ার করলাম আমার ফুল এনার্জি দিয়ে সংসারের সকালবেলা কাজ। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।